এর লাগে রমজান মাস খুব কন্ট্রোলে থাকবা, নবী যে ঘোষণা দিয়া গেছন রোজা মাসত তুমি তার জবান কন্ট্রোল করিও, ফরর মাত নিন্দা গিবত থাকিয়া। রমজান মাসও আমরা সময় যায় না, জুহর তাকে আসর পর্যন্ত প্রায় জায়গাত মসজিদের ফ্যান চালু দিয়া লাম্ব ইয়া বিভিন্ন বদগুমান ফরর মাত গিবত গিল্লা করিয়া দিন কাটাইলাই। ইলা হয় না আমরা জিও জিও হেন গাড়ি আলা ইলা কিলা হেন বুঝিন খাসিয়া মারিয়া বুঝাইছেন, হেন বুঝিন নাগা মারিয়া দেখছি না, না জানিয়া কইতাম কি পুরা সঠিক কবর লইয়া কইতাম, আর নাইলে না মাতিবার দরকার নাই। লইছে রে বাবা লোক, আল্লাহ জানে কিলা লইছে, তার তার কিলা মেহনত করে লইতে পারে। এইভাবে ফরার মাত গিবত নিন্দা ইটার তাকি আমরা বাঁচিতাম। খাস করে রমজান মাস সহি শুদ্ধ করি আমরা রমজানের রোজাগুলারে আমরা রাখতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতাম। মাশাআল্লাহ। যদি আপনি খ্রিস্টান বাইরে প্রশ্ন করেন বলে ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি, বলে বাইবেল, বলে আমারে দেখি একটা অধ্যায় একটা পাঠ আমারে পড়াইয়া শোনাও, দেখবা আমার সব ভাইয়ে পারতো না, কিছু সংখ্যক ভাইয়ে পড়িতে পারবো। কিন্তু আজকে হিন্দু খ্রিস্টান জৈন যে কোনো ধর্মের মানুষে যদি মুসলমান কোনো বাইরে যদি প্রশ্ন করে ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি, বলে কোরআন, বলে কোরআন তাকি দেখি তুমি সামান্য পড়িয়া আমারে শোনাও চাই। আমার যে কোনো মুসলমান ভাই বইনে পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, তাহলে আল্লাহর কালাম ওর সূরা ফাতিহা তাকি আলাম তারা প্রত্যেক মুসলমানরা তিলাওয়াত জানে। এর লাগে প্রত্যেক মুসলমানেরা আল্লাহর কালাম পড়িতে পারেন। ইলা কোনো মুসলমান নাই যেন কোরআন শরীফ পড়া জানেন না, আসেন হচ্ছে না, সবে কিন্তু কোরআন শরীফ পড়া জানেন। যার জন্য বিশেষ করিয়া এই পবিত্র রমজান মাস সামনে আসতে আছে, তেরাবির নমাজ শেষ করার পরে দয়া করিয়া সারা আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে বাবা বিশেষ করিয়া বসক। রাসূলুল্লাহর একটা হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামা, যেই সময় রমজান মাস আরম্ভ হয় দাখিল হয় তখন আসমানের দরওয়াজাগুলো আল্লাহ খুলিয়া দিলায়। ওয়াফি riওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলিয়া দেন, খুলিয়া রাখুন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলো আল্লাহ বন্ধ রাখি দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ বান্দিয়া রাখি দেন জিনজুর দিয়া। ওয়া ফি riওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর রাসূলে ফরমায় রমজান মাসের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। রমজান মাসও রহমতের দরওয়াজা খুলিয়া দেওয়া হয়, অগণিত রহমত নাজিল হয়। দেখুন জানি রমজান মাস অন্যান্য এগারো মাস ইলা খাওয়া যায় না, ই মাসও যতটুকু খাওয়ার বস্তু মিলে মিলেই না না। রহমতর মাস, বরকতর মাস, আল্লাহ হইতা কি মিলাইয়া দে অবাক, আমি নিজে অবাক।
মানে অত রহমতর মাস, যত ধনী কোয়া বাকি এগারো মাস ইলা খাইতে পারত না, যত টেকা আলা কোয়া ই এক মাসও জেলা সব আইটেম মিলে খাওয়া যায়, যায় না না, এটা রহমতর মাস। তবে এই মাসও যা খাইবা হিসাব নাই, তবে খাইতাম একটা লিমিটেডে, এমন বেলাইনে খাইতাম না যে খাওয়ার কারণে তেরাবি মিস হয়ে যায়, বুঝাইছি? ইলা বেলাইনে খাইতাম না যে খানি তেরাবি শেষ হয়ে যায় গিয়া, ইলা আল্লাহকে ওয়াস্তে খাইতাম না। রোজাদার তাদের জন্য একটা সুসংবাদ রাসূলুল্লাহ ফরমায়, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবুম মিনহা বাবুন ইউসাম্মার রায়্যান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। রাসূলুল্লাহ ফরমান জান্নাতের দরওয়াজা হইল গিয়া আটটা, এর মধ্যে একটা দরওয়াজা হইল গিয়া নাম রাইয়ান। এই রাইয়ান দরওয়াজা বাই শুধু রোজাদার হল কি করবা, প্রবেশ করবা। রাইয়ান দরওয়াজা বাই শুধু রোজাদার প্রবেশ করবা, আর কেউ প্রবেশ করতা না। রাইয়ান কত সুন্দর এক নাম না পঞ্চায়েত, কত সুন্দর এক নাম। রিদওয়ান জন্নতর মালিকর নাম, রাইয়ান বেহেস্তর এক দরওয়াজার নাম। নাম রাখুন না, কোনো অসুবিধা নাই। তবে রাইয়ান আমি কইছি হিসাবে সারাই যদি বাদে রাইয়ান রাখা শুরু করেন, গাঁও তো যাবা সাইর রাইয়ান, বুঝাইছেন? এর কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান ও রাইয়ান রাখক কোয়া, ভালো একটা নাম। আজ কি দুই আড়াই বছর আগে আমি করিমগঞ্জ রামকৃষ্ণ ল্যাবরেটরি দিলাম, যাওয়ার পরে এক বয়স্ক মানুষে ছোটো একটা ছেলে সন্তান লইয়া আইসন, আওয়ার পরে প্রেসক্রিপশন ওলা কাউন্টার জমা দিছন, আর মেয়েও গিয়ে খালি মুসকি মুসকি আসে, বুঝাইছে? আমি দেখি আর আমার সামনে তখন মেয়েটা মুরব্বী মানুষের জিজ্ঞাসা করলো, এন বাড়ি হলেও দক্ষিণ আপনার ফাতারকান্দি সমষ্টির মানুষ, বুঝবাইছি। মেয়েটা তখন জিজ্ঞাসা করলো, ই খে আপনার লগে? মুরব্বী এন জবাব দিলা বলে আমার নাতি। বলে নাম কিতা? হয়তো মুরব্বী এন উঠিয়া কইলা লাদেন, বুঝাইছে? যেমনে কইছন লাদেন। তো দুই হাজার একুশের কথা কইয়া সেকেন্ড লকডাউনের সময় আমার উঠিছে আশা, বুঝাইছেন? ই ইনু যা আসলা আর ল্যাবরেটরি সারায় আসিতরা। তখন তারা উঠিয়া কইলা লাদেন খেয়ে নাম রাখছে? বলে এটা তার বাপে রাখছেন সারা। বলে বলে নামটা আপনারা খাটাইন, আপনারা বার্থ সার্টিফিকেট তখনও বয়স কম আছে করিয়া নামটা খাটাইন, নামটা রাখা কীরকম লাগে কেন আর খন না যেন সন্ত্রাস, বুঝাইছেন? যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা দেওয়া হয়েছে, হয়তো সে সন্ত্রাস নাই Laden, Osama bin Laden, কিন্তু যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা দেওয়া হয়েছে লাদেন, ও লাদেন নামকু আবো আমরা মুসলমান ভাই এনতে রাখরা অস্তাফিরুল্লাহ। ভূত ভাই আর নাম তোকে পাইছি না লাদেন।
যেটা আজ থেকে বিশ বছর পরে ক্ষতি করতে পারে না, করবেন না না যায় ক্ষতি করব। এর লাগি আমরা নামতা কিছু জীবনে বর্তমান সময়ের লাগে খুব কঠিন, আমরা নামগুলো একটু সংক্ষিপ্ত আকারে নাম লেখার চেষ্টা করো বাচ্চারা। বেশ লম্বা নাম ইটা রাখুন না জানি, এটা স্পেলিংও ভুল হয়। বর্তমানে কিছু অফিসার সকল আছেন যেটা অফিসার বেশিরভাগ এসামিস, এরা আমরা বাংলা নাম লিখতে অধিকাংশ ভুল করি নাই। সেলিমুদ্দিন ও চলিমুদ্দিন লেখন, এটা পাওয়া গেছে এনআরসি যত লিস্ট আউট হয়েছে, বিমল গুপ্তা হে লেখছে বিমল উফতা, বুঝতে পারছি? ও আমরা রন আমরা রন একটা কৃষ্ণনগর জীবী বিমল গুপ্তা ও লেখছে উফতা, ও বুঝো হে কি জাত অফিসার খালি বেতন নে, বুঝাইছ নি? ও ওটার লেখিয়া দিছি। লিস্ট যখন আউট হইল তা বহুত নামওয়ালা সেলিমত চলিম আমি পাইছি, চ দিয়া খানো সে দৈন্ত সয়াগার সে দিয়া, কত ব্যবধান, কত ব্যবধান। এর লাগে যদি আমরা বিশেষ করে আসামর আমরার মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা রাখতা, আজ আমার বিশেষ করিয়া বরাক ভ্যালির বড় বড় মন্ত্রী যারা আছেন, যে অফিসিয়াল লাইনে যেগুলা ভোটার লিস্ট যেগুলা কাজ করেন, যে যে অফিসার হলে কাজ করেন, ইলেকট্রিক ইলেকশন কমিশনের কমিশনার কাছে দাবি তুলিয়া দরতা যদি এই ধরনের অফিসার আমরা কিছু বাঙালি হইলে ভালো হইল, হইল না করছে বাঙালি হইলে ভালো হইল না, যার জন্য কারণ বাঙালি বাংলা ভাষাটা বালা করে বুঝে, এসামিস যারা অফিসার যারা আছে এরা কিন্তু বিলকুল তারা এটা বাংলা এটা পুরা বুঝে না, প্রায় দেখা যায় বানানো ভুল, প্রায় শব্দ ভুল, এটার কি আমরা ক্ষতি হয়। বর্তমান সময়ে নাম সংক্ষিপ্ত করার চেষ্টা করক যারাই, লম্বা নাম খেয়েও আল্লাহকে আসতে আমরা রাখতাম না, এটার কি আমরা ক্ষতি হইব গিয়া। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করে আমি যা আলোচনা করলাম সালামের বিষয় নিয়ে, থোড়া রমজান নিয়ে, রমজানের অসংখ্য আলোচনা, বিস্তারিত আলোচনা করলে অনেক সময় লাগব। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রাসূলে ফরমান, রমজান যারা কিয়াম করলো এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলায়। এর লাগি সে কিয়াম দি মুরাদ হইল রমজান শরীফের মধ্যে তেরাবির নমাজ, লম্বা নমাজ সুন্নতে মুআক্কাদা, এই লম্বা নমাজ রে বিশেষ করে আমরা আদায় করতাম। কেউ যদি স্ব ইচ্ছা যদি মুআক্কাদা নমাজ রে ছাড়েন তাহলে গুনাহগার হইবা। সুন্নতে মুআক্কাদা নমাজ ওক্তে জেলা মুআক্কাদা আছে, এই নমাজটা হলা সুন্নতে মুআক্কাদা বিশ টাকা পড়িতে একটু শান্তি মনে পড়ার চেষ্টা করেন। আর সুন্নতে মুআক্কাদা তেরাবি উইতির শেষ করিয়া গড় যখন গেলাম অবসর সময় বাইরে কোরআন শরীফ বাইর করেন, প্রতিদিন একটা ভাড়া তিলাওয়াত করেন, এক পারা করে কোরআন শরীফ তিলাওয়াত করলে ত্রিশ দিনে কোরআন খতম হইব। আর যদি পারেন দুই পারা করে করক, আর তেরাবির নমাজের পরে কোরআন তিলাওয়াতর পরে যদি পারেন প্রত্যেক দিন দুই বা চার রাকাত হাজত নফল নমাজ পড়ক ভাই। যত বেশি করিয়া হাজত নমাজ জীবনে পড়িবা, আল্লাহ আপনার জীবনের বড় বড় হাজতরে পুরা করবা, বড় বড় আশারে পুরা করবা। এর লাগি যুবক বায়ান কাজ করে জীবনে টাকা পয়সার দরকার আছে, জীবনের বা বিশেষ করিয়া মূল্য আছে, যার কারণে আল্লাহর বন্দেগান হাজত নমাজ আমার বায়ানতে বেশি বেশি করি পড়ক। আল্লাহ রুজির দরওয়াজা খুলিয়া দিব, আল্লাহ রুজির দরওয়াজা খুলিয়া দিব। এর লাগে খাস করিয়া হাজত নমাজ বেশি বেশি করে সারায় ফড়ক। তারপরে সুবর্ণ সুযোগ, যখন আমরা রাত্রির শেষ ভাগে উঠিয়া সাহারি খাই, এই সময় আমরা কি করি? আল্লাহর বন্দেগান তাহাজ্জুদের নমাজ খানতা আমরা পড়ি না। যারা রমজান মাসের মধ্যে অত সুবর্ণ সুযোগ পাইয়া থেরাপির নমাজর মানে তাহাজ্জুদের নমাজ পড়েন না, আমি হইয়ার এল্লাখানার কমবখত মানুষ আর জগত নাই। গম তাকি উঠিছন বা সজাগ রইছন, হাত মুখ দোয়াত গেছন, অজু পড়িলা কোয়া, মা বোন হলে খানি বাড়িতে বাড়িতে একবারে নিম্নবালা দুই রাখাত, ফারন যদি আট রাখাত, ফারসন্যাও বালা চার রাখাত তাহাজ্জুদর নমাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করক। এই রমজান মাসত যদি তাহাজ্জুদর সুযোগ পাইয়া সময় পাইয়া যদি পড়ি না, আমরা বড় বকিলি করিয়ার বড় বকিলি করিয়ার। এর লাগে মা বোন হলরেও তাহাজ্জুদ পড়ার সুযোগ দেখুয়া, মা বোন হলর সুযোগ দেখুয়া। মা বোন হল রমজান মাস খালি খাম আর খাম, ইয়া আল্লাহ আস্তা দিনও করেন রাইতো করেন, এর বাদে এক গুরু আগুন হয়ে যান, তোমার লবণ কম হইল ওলা গাড়ি। কোনো মহিলার স্বামী যদি জল্লাদ হয়, তাহলে মহিলার এখতিয়ার আছে রমজান মাসও তাই জিব্বাত শিরা দিয়ে লবণ চাইতে পারবা, তো ফালাই দিতা খাইতা না। জল্লাদ মুখে তাহন না নি মাঝে মাঝে ওইলা তাহয় গরম এর লাগিয়া, আর রোজা মাসে এলে আরো বেশি গরম হয়ে যায়। ওইলা যদি কেউ তাহন মহিলাসকলের লাগে এখতিয়ার আছে। মহিলাসকলের দেখুন জানি আস্থা দিন খালি খাম। আমি অনেক দিন দেখছি নেটকে গিয়ে ফটো ছাড়িয়া দিছি, অতখান বাসন এক বেটি এগুর সামনে বেটি খালি খান দিয়ে উঠাইছে, অতখান বাসন বার হয়েছে জাবড়া বাসন। ইয়া আল্লাহ, এটা বেটিনতে খান দিতা না খোঁজে। ইফতারের বাদেও এক দেড় বার হয়, খাওয়ার বাদে আর এক দেড় বাসন। ইবা বাচ্চাও কুলো লইতা গুম লাগাইতা। এর বাদে লম্বা তেরাবিন নামাজ, তেরাবিন নামাজ শেষ করবার আগে দেখবা মসজিদ থেকে কবা চা দেও নিমকি দেও, দেখছেন গরম চা চা দেও, আই গেল আইও খালি চা দেও না তো উপায় নাই, বেটিন বেটিন ধরো আগুন হয়েছে বাবু, বুঝা যায় বুঝাইছিল। ও আইয়াও চা দেও, ও চা বাদে হিরিবার আরে খারা চা দেও, বেটিকে তেরাবি পড়তো করবে খোঁজ।
এর বাদে বেটিন তো রয়েছে আবস সাহারির ফতার রান্দা রয়েছে, রান্দিতা ও ঘুমাইতা বালা একটা রেস্ট লইতা খানো, ফতাওয়ালা উঠিয়া তো হিরিবার খাওয়ানি শুরু হইল, আবার বাসন জমিল, জমল না চাই কত এমনি বেটিয়ে কান্দেন না, কি কি নেটো ছাড়ছি আল্লাহ। আমি একদিন দেখিয়া বললাম খান্দন ঠিক আছে, বেটি খান্দি তো আর না কান্দি, এক দেড় বাসন বা বুঝাইছে। ও আস্তা দিন বেটিনতে কাম করুন রোজা মাস, আর আমরা মসজিদের বান্দাত লাম্ব ইয়ে হুতি রইলাম রোজা মাস, বুঝাইছেন। আর এতিয়া বেলা অমুকর হুয়া বাইক এখন লই আইছে খানতে, বলে গিয়ে মিজোটে গিয়ে আইছে, বুঝাইছে। ও আনা জানি আনা বুঝিয়ে ও যেন বদগুমান করা এটা গুনার কাজ, বুঝাইছেন। আর ও মেসুদের মেসা ও বাইক এখন লই না, আত্মীয় নাই, মেসা বউ বউটো হয়ে গেছে, বাইক লইয়া খালি আউরি ঘুরে, বুঝাইছে। মেসা বাইক লইয়া আসলে কি রব বুঝা যায়, মেসাব আর বাইক লইতা না, মেসাব আর গাড়ি না, খালি আমরা মেসাব না, মেসাব খালি আটিতা, বুঝাইছেন। এটা তো গৌরব। অন্যান্য ধর্মের যারা বড় বড় পণ্ডিত গুরুরা আসন, বলে ভাই তোমার ধর্মগ্রন্থ তাকি দেখি আমার সামান্য পড়িয়া শোনাও চাই, দেখবা আমি কমেন্ট করিয়াম না, শত সত্তর জন ভাইয়ে তাদের ধর্মগ্রন্থ তাকি পড়িয়া শোনানি সম্ভব নাই। যদি
নাম
নাম কিনা নাম কইছ না নি? আল্লাহর এক বান্দিয়ে দিছন একশোটা টাকা, আল্লাহ আপনার বান্দির পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও, আল্লাহ আপনার বান্দির তামাম মুর্দে গানটে মাফ করিয়া দেও।
মঞ্জুর আহমদ এক হাজার টাকা দিয়েছেন তান দাদির লাগে।
আরেক ভাই মঞ্জুর আহমদ ভাইয়ে দিছন এক হাজার টাকা, আল্লাহ খাস করি আমার ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, আল্লাহ আমার ভাইয়ের বাবা নাই, বাবার কবরের মধ্যে সওয়াবর হাদিয়া পৌঁছাইয়া দেও, আল্লাহ তান দাদি বেমার, দাদির বেমার খান শিফা দেও, আল্লাহ হায়াত দরাজ ফরমাও, আল্লাহ আমার মঞ্জুর ভাইয়ের দুনিয়া এবং আখেরাতর বালাই নসিব ফরমাও, আমিন।
দাদি বেমার।
আসুন আর দেনেওয়ালা স্ব ইচ্ছায়, আমি এমন চাপ দিতাম নাই, স্ব ইচ্ছায় যদি কেউ দেনেওয়ালা তখন মসজিদর গড় দিতা, আল্লাহর গড়, যার কারণে দেইনতে দিলাম এক দোয়া করলাম, আমার দেরি যার আমি আটটায় বিদায় হওয়ার কথা, আর এক জায়গাত প্রোগ্রাম যাইতাম নয়টা টাইম, এক ঘন্টা সময়ও লাগে পৌঁছিতে। যাই হোক, ও এক বাচ্চা লইয়া আইতা, অগুন লইলাক ক মাশাল্লাহ পাঁচশো আইছে, মল্লিক ভাইয়ে দিছন।
নাস্তা গেছিল সৌদির তখন
ও যে ঘর আমি নাস্তাত গেছিলাম অগরের যে ভাই সৌদিত তখন তাইন দিছন পাঁচশো টাকা, আল্লাহ তান ও এক ছোট এক বাচ্চাই দিছে একশো টাকা, আল্লাহ বাচ্চাগুলোর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, আল্লাহ বিদেশে দিছন পাঁচশো টাকা, তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রোজি রোজগার বাড়াই দাও, বাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করি দেও।
সান্তার সিস্টেম সকালে তার লাগিয়া।
আচ্ছা, যার কারণে আমি কইলাম আর স্বইচ্ছায় চাপ দিতাম না, ইনু সকালে সন্ধ্যা হওয়া শুনছি। যাই হোক, ইমাম সাহেব কইছেন। আর আমি নমাজর তেমন আলোচনা করছি না, এটা প্রচুর আলোচনা, আমি অন্য লাইনে তোরা অন্য বিষয়ে তোরা আলোচনা করছি, অন্য আলিম সাহেব লাইনে নমাজর ফজিলত বয়ান করবা, তোরা রোজা সম্পর্কে মাতিলাম, আদব সম্পর্কে মাতিলাম, তোরা মোবাইল সম্পর্কে মাতিলাম, সালাম বিষয়ে মাতিলাম, ও সাইডটাও মূল বিষয়, তোরা তোরা সাইডটাত মাতিছি। আল্লাহ এর উপরে আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গেট ধরা যাইস, গেট ধরক কোনো বাধা নাই। Welcome, স্বাগতম, কন্যাদান, ওই যেন যেটা যেন ডিমান্ড যেগু করা ওগু জিকাইন যায় না আরো আলিমগলরে ও যেন জমাইয়া মিষ্টি খাওয়াইতরা ডং কড্ডা হঠত তুললা স্প্রে মাড্ডা আতর মাখাইতা খুশবু নবীর সুন্নত মিষ্টি খাওয়াইতা মিঠা ইনু লইয়ান দুইটা এগু বনি জামাই আর এগু জামাই লাগি ও দুইটা তে জাম বনি জামাই এগু খাই লিলা আর নয়া জামাইর এগু দেখাই আনে মুখো আড়াই দিলে, বুঝাইছি? ও বিকি খালি চলে আর বুঝাইছে? ও তা খরচ নাই কোন চাই হয় আর ফই সই দিয়া টুকা টাকা দিয়ার জোয়ান ফুড়িন নিয়া, বুঝছেন না? আর ফটো তুলতে এক গুড় হয় আর লগর এক গুড়ো মুরব্বী আপনারা যান কি আপনারা যান কি এর অর্থ তুমি তাই যাও আমরা লড়াই আছে আবু, বুঝাইছেন না? ও যেন উপযুক্ত মেয়েরা দিতরা গুণাগার হইতরা গার্জেন হল গার্জেন হল গুণাগার হইতরা। উপযুক্ত এক মেয়ে যদি বিশেষ করিয়া এইভাবে বেপর্দার হালতে গেইটও যায়, দায়ী মা বাবা এরা এটা খোঁজ খবর রাখতাম, মেয়েও গুণাগার হইব, সারা কিন্তু গুণাগার হইব, সব গুণাগার হইবা। ও গেইটও জিনিসটা আমরা দেশ অগু কিছু জায়গা চলে সরম লাগে, উপযুক্ত মেয়েরা গেইটও যেন দেই অগু আমরা কন্ট্রোল করতাম, বন্ধ করতাম, বিলকুল বন্ধ করতাম। মিঠা জিনিস খাওয়াইতা সুন্নত তো খাওয়া খোয়া, আর তো ফই ফাই চলে না, হঠাৎ ফই চলে না। একবার আমরা বরযাত্রী আটকাই দিছিলাম, বুঝতেছি? এগে সালাম দিছি, এগে আমরা উঠিয়া কয় সালাম আলাইকুম ভাই সাহেব, আনে আর তানে নশাইছন কন্যা নিতা আপনাই নাইছন খেনে, আমরা আটকাই দিছে না। ও বরযাত্রী শেষ ডাক্তার। আর ও এক মানুষ আসলো, আল্লাহ আবু হায়াতে রাখছে, বেটায় উঠিয়া কইছে, জবাব দিলাইছে, কইছে ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, রঙ্গে আর ডঙ্গে নশাইছন কন্যা নিতা আমরা আইছি সঙ্গে, ছাড়ো সুতা কাটো বহুত দেবই গেছি। বুঝতে ও অনজন যেটা আরম্ভ এক। দুই নম্বরে ফ্ল্যাটও খাওয়া হইল গিয়ে সুন্নত, এই সুন্নত দেখা যায় না আমাদের দেশে বর্তমান খুব প্রচলিত চেয়ার টেবিলে খাওয়া। খাওয়া জায়জ আছে না জায়জ নাই? খাওয়া জায়জ আছে, খাইতা খাওয়া, কিন্তু বিয়া বাড়ি যাওয়ার পরে মেয়ের বাবা সুন্দর সিস্টেম করছন খায়, কিন্তু আমরা জুতা খানাইন তা কমসে কম ভাত থাকি খুলিয়া খাইতাম, সারার ভাত জুতা রয়, কারণ জুতা খুললে মোজা ভরি যাইব, গতিকে জুতা খোলা নাই। বুঝাইছে? চলেন না তো সুন্নতর খিলাফ চলিয়ার নানি আমরা, অনত আরেক সুন্নতর খিলাফ, গেইটও ইনো উল্টা ফাল্টা, এরপরে বমও হেরে হেরে আছে, বুঝাইছেন? এরপরে স্প্রেও আছে, নানান জাত রং ডং তামাশা, যেটা এটা আমরা ইসলামে নিষিদ্ধ করছে, এটা আমরা না, এটা মুসলমানের বিয়াত ইটা নাই, মুসলমানের বিয়াত ইটা না, এটা অন্য জাতিরা যেটা করে অর্থাৎ দেখা দেখি আমরা কিছু আনি হাসরাইছি, বুঝাইছেন? যার কারণে বিশেষ করিয়া বিয়া বাড়ি যাইতা বত বড় একটা মজলিসদারি, এদিন মাথার তকি থাকতো সুন্নত, ফিফটি পার্সেন্ট তকি নাই, ও আর সুন্নত রইল নি চাই। হ্যাঁ, এরপরে খাওয়াত বইয়া ঘুরে খালি বেল্ট ডিলা দিতরা খালি, বুঝাইছি? খাওয়াত বইয়া খালি বেল্ট খালি গাঁট গাঁট ডিলা দিতরা, খানি তো গরম, বুঝাইছি? আর এরপরে ওইগু সুন্নতির তরিকা খাবাও নাই। আচ্ছা যাও, এটার লাগে আমি কথার প্রসঙ্গে কইলাম বাবা, আমরা সুন্নতি মোর কইয়া ওটার উপরে আমরা বেশিরভাগ আমরার দেশের মানুষ বিশেষ করিয়া, জানি না অন্য দেশ কীরকম, ভারতের মানুষ হলাম, আল্লাহর বন্দেগান মহিলাগুলোরে মোহর বাড়াইয়া দেওয়ার চেষ্টা করক। আর কোনোদিন কোনো মহিলা স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতাই গেলে মোহর সমানিত আমরা কখনো যাইতাম না। মেয়ে যত সময় দাবি ছাড়ছে না আমরা মোহর ছাড়াই যাইতাম না। দয়া করিয়া ই জিম্মা খান আমরা মধ্যস্থ গুরু মানুষে লইতাম না। মেয়ে যদি হয় কিছু ছাড়ি দে, দাবি ছাড়ি দে, ঠিক আছে, আমরা মহিলার যাতাইয়া মরি গুণ আমরা কমাইতাম না। আর মূলত আমরা মর খালি আমরা কম দিয়ার ও চারটা জিনিসও বাবা আমরা বেশিরভাগ জমিন গরিবী দেখাই। এর লাগে ও গরিবীর কারণে আমরা ইসলামও গরিবী আইয়া আসছে, আমরার খালি ক্ষতিয়র, আমরার খালি অবনতিয়র, আমরা উন্নত হইতাম পারি আর না। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া এর লাগি আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনটি আমরা তিলাওয়াত করতাম। আল্লাহ পবিত্র কালাম ঘোষণা করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, পবিত্র রমজান মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমি কোরআন আল কারীম সেই জমিনের মধ্যে নাজিল করছি। সুবহানাল্লাহ। সেই কোরআন আল্লাহর কালাম এমন একটি আজিম কিতাব, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পবিত্র রমজান মাসের মধ্যে নাজিল করছেন, এমন একটি আজিম কিতাব দেওয়া হয়। আজকে সনাতন ধর্মের মানুষ আপনার এলাকায় আমার এলাকায় আসেন, যদি কোনো হিন্দু বাইরে প্রশ্ন করেন, ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি, বলে গীতা।